তো এক সরোবরে বাস করতো দুটি মাগুর মাছ বাবা। একজনে ছিল অধার্মিক, ধর্মটাকে বুঝতো না, আর একজনে ছিল সে হলো ধর্মপরায়ণ মাছ বাবা, ধর্মটাকে খুব ভালোভাবে আঁকড়ে ধরেছিল। শুধু তাই নয়, সবসময় কৃষ্ণ নাম হরি নাম গুণগান করতেন। তো যখন ধার্মিক মাছ কৃষ্ণ নাম হরি নাম গুণগান করতেন, তখন অধার্মিক মাগুর মাছ যখন তাকে দেখত অবহেলা করত বাবা। যারে যাদের আহার না জোগাড় করলে সেবা হয় না, যাদের আহার না সংগ্রহ করলে দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের আবার হরিনাম কৃষ্ণ নামে কিসের? কিন্তু বাবা, ধার্মিক মাছ কখনোর জন্য ভুলে যায়নি যে কৃষ্ণ নামে ছাড়া এ মানব দেহ, এ জীব দেহ হতে পারে।
এ জীব দেহ অনর্থ।
তাই প্রতিদিন সন্ধ্যায় মাগুর মাছটি কি করতো জানো? কৃষ্ণ নাম হরি নাম করত।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ শ্রীমদ সুদন হরি নারায়ণ হরি হরি নারায়ণ হরি নারায়ণ হরি হরি নারায়ণ হরি।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ শ্রী মধুসূদন নারায়ণ হরি নারায়ণ হরি ও নারায়ণ
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি হরি নারায়ণ হরি নারায়ণ হরি হরি নারায়ণ।
জয় গৌর প্রেমানন্দ হরি হরি হরি।
ভজরে অন্ধ
ভজরে অন্ধ চরণারবিন্দ
ভজরে অন্ধ চরণারবিন্দ
তারে করুণালোক মুখে। ভজরে অন্ধ চরণারবিন্দ তারে করুণালোক মুখে। নামে বুকে ভেসে যায় অভাবনা
নামে বুক ভেসে যায় অভাব মিটায়,
নামে বুকে ভেসে যায় অভাবনা।
স্বভাব জাগায় মহাসুখ। নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ হরি ওম নারায়ণ হরি ওম নারায়ণ।
তাই গৌর প্রেমানন্দ হরি হরি হরি।
হরে হরে।
ওগো ভগবান, তুমি ছাড়া আমার জীবনে আর কিছু নেই। ভেবে দেখুন মা, সেদিন সেই মাছটা কিন্তু বুঝতে পারলো যে ভগবান ছাড়া তার জীবনে আর কিছু নেই, আর কিছু হবেও না। তাহলে আমরা মানব জীবনে বুঝতে পারলাম না, কিন্তু জলাশয়ে থাকা একটা মাছ সারা জীবন শুধু ভগবান ভগবান করে গেল। কিন্তু যখন ধর্মীয় মাছটি ভগবান ভগবান করে দুবেলা আরতি করতো বাবা, সন্ধ্যা আরতি এবং সকালে ভগবানের ভজন, অধার্মিক মাছগুলো যখন পার থেকে যেত না, কটু কথা কুকথা এবং অনেক রহস্য করতো। দেখবেন আমাদের গ্রামে ওরকম আছে, আমি কারোর মনে আঘাত দেওয়ার জন্য বলছি না। দেখবেন যখন আমরা কৃষ্ণ নাম হরিনাম করব, ভালো কেউ না বলতে পারুক, সমাজে এমন কিছু আছে যারা নিন্দা করতে ছাড়বে না, তাদের চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত। দেখুন, কৃষ্ণ নাম মহানাম বড়ই মধুর, যে জন শ্রীকৃষ্ণ ভজে সে বড় চতুর। যদি নিজে হরিনাম না করতে পারেন, কৃষ্ণ নাম না করতে পারেন, পথে চলিতে কিংবা আপনার ঘরের দুয়ারে যদি কেউ হরিনাম কৃষ্ণ নামে নিয়ে আসে, কখনো তাকে তুচ্ছা করো না। কারণ বলা যায় না ভগবান কখনো কি রূপে বাস করে, কখনো কি রূপে কার দ্বারে আসে। তাই মাগুর মাছটি যখন কৃষ্ণ নাম হরিনামে মগ্ন হয়ে আছে, তখন অধার্মিক মাগুর মাছটা পাশ থেকে পার হতে গিয়ে বলছে, ওরে চল চল, হরিনামে কৃষ্ণ নামে কিছু নেই, আমার সাথে চল। দুজনে আহার খুঁজে নিয়ে আসে। তখন ধর্মীয় মাছটা বলছে, শোন, আজ আমার প্রভুর আরতির সময়, তুই জানা ভাই, আজ আমি তোর সাথে যেতে পারবো না রে, তুই চলে যা, আমার প্রভুর আরতি হয়ে গেলে আমি তোর সাথে যাব। বাবা ভালো করে ভেবে দেখবেন, একজন যখন কৃষ্ণ নাম করছে, অন্য মাছ শুধু তাকে ডেকে জিজ্ঞাসা করলো, ওরে ভাই, তুই যে কৃষ্ণ নাম করছিস, হরিনাম করছিস, তো তুই তোর মতো হরিনাম কর, আমি যাই, আমার জন্য আহার ভোজন জোগাড় করে নিয়ে আস। যেই না বলে মাগুর মাছটি সেদিন আহার জোগাড় করার জন্য গেলেন, তো আমাদের রক্ত মাংস করে মানব সেই সরোবরে মাছটিকে সংগ্রহ করবে বলে বড়শির দ্বারা তার ফাঁদ পেতেছে বাবা। মাগুর মাছটি নিজে আহার করবে বলে যেই না ডুব গিলেছে, অমনি মানব দেহ দিয়ে টানে মেরেছে বাবা। কি হলো? সেই মাগুর মাছটাকে সেদিন মানব দেহ ধরতে পারেনি। কোনো মতে ভগবানের কৃপায়, আমার গৌর হরির কৃপায় ওখান থেকে ছেড়ে বেরিয়ে আসলো। কিন্তু যে বড়শি ফেলেছিল না মানব সমাজের মানুষ, সেই বড়শির কিছু আঘাতে তার গায়ে ক্ষতবিক্ষত হয়ে গেছে, কিন্তু কোনো মতে পালিয়ে বেঁচেছে বাবা। যখন আহার সংগ্রহ না করতে পেরে নিজের সর্বাঙ্গ রক্তাক্ত অবস্থায় হয়ে গেছে, ফিরে আসছে, তখন ধার্মিক মাস্টার সাথে দেখা হয়েছে। বলছে, ওরে বন্ধু, ওরে বন্ধু, প্রতিদিন আমি তোকে দেখি তুই আহার সংগ্রহ করে নিয়ে আসিস, কিন্তু কোনোদিনের জন্য দেখিনি তোর সর্ব অঙ্গ রক্তে ভরা। আজ এমন কি হলো বাবা, এমন কি হলো বন্ধু বল, তোর গায়ে রক্ত কেন রে?
বলছে, আরে বন্ধু, আমি প্রতিদিনের ন্যায় আজ যে আহার সংগ্রহ করতে গেছিলাম, আহার সংগ্রহ করতে গিয়ে জানিস তো আজ না আমার বড় বিপদে ঘটে যেত জানিস তো, আর একটু হলেই আমি মানব জগনের হাতে ধরা পড়ে যেতাম। বাবা ভালো করে ভেবে দেখুন, শুধু একজন কৃষ্ণ নাম হরিনাম করেছিল, তার সঙ্গ দিয়ে যদি আজকে তার প্রাণে বাঁচতে পারে। তো বলছে, ওরে ভাই, অনেক কষ্ট যখন এই জীবনটা নিয়ে আমি ফিরে এসেছি, তো চল চল তোর সাথে আজ না আমি কৃষ্ণ নাম হরিনামে করবো, সন্ধ্যা আরতি তোর সাথে যোগ দেব।
ওগো দয়াময়,
বাবা
আমি কি তোমার নয়,
তাই মহাজন বলেছেন, সাধু সঙ্গ বড় জিনিস বাবা, সাধু সঙ্গ কোনো সহজ জিনিস নয়।
তবে কেন এত ব্যথা দাও?
তাই বলছে, ওরে বন্ধু, আজ যদি তোর আরতির সময় তোর সাথে একটু বার্তা লাভ করে আমার প্রাণ ফিরে পেতে পারি, তাহলে না জানি তোর সাথে হরিনাম ভজন করলে আমার কি হবে। এই বলে যখন দুটি মাছ বাবা সারাদিন যে মাছটা ধর্মকে আঁকড়ে ধরেছিল, সকালে সন্ধ্যা কৃষ্ণ নাম হরিনাম করত, কি করলো জানেন? সারাদিন কোনো ভোজনও পায়নি, সারাদিনে কোনো আহার পায়নি। বলছে, ওরে বন্ধু, আমি তো সারাদিনে কোনো আহার পাইনি, এদিকে বিলম্ব হয়ে গেছে, কৃষ্ণ নাম করো, আমার প্রভুর নাম তো করতে হবে। বাবা বলে যখন কৃষ্ণ নামের সময় হয়ে গেল, বলছে, শোন বন্ধু, আজ না আমরা কৃষ্ণ নাম হরিনাম দুজনে মিলে করব। এই বলে যখন সন্ধ্যাবেলা কৃষ্ণ নাম হরিনামে মগ্ন হয়ে আছে, তখন যতই হোক কি বাবা, যদি আপনার মনে ধর্ম না থাকে, চোরা স্বভাব থেকে থাকে, যতই আপনাকে মন্দিরে বসাই না কেন, ওই চোরের প্রক্রিয়া আপনার মধ্যে তো আছে, ঠিক আপনাকে টানবে। তো কৃষ্ণ নাম করতে করতে অধার্মিক মাছটা তখন কি বললো জানেন? যে বন্ধু, তুই তো আমাকে কৃষ্ণ নাম করতে এনেছিস, কিন্তু ভালো কথা, আমার একটা আহার দেখতে পাচ্ছি জানিস তো, তুই কৃষ্ণ নামে ভগবানের নাম কর, আমি আহারটাকে সংগ্রহ করে এইমাত্র আসছি। এ কথা বলে যখন অধার্মিক মাছটা আহারটা সংগ্রহ করতে গেল বাবা, অমনি বড়শিতে বিদ্ধ হয়ে গেল। শুধু বিদ্ধ হয়ে গেল না, যে মানুষটি বড়শিটাকে ফেলেছিল সে মাছটাকে ওপরে তুলে নিলেন, মাছটি ধরা পড়ে গেল। আজ অধার্মিক মাছটা ধরা পড়ে গেল বাবা।
বলো এই কি তোমার লীলা, দয়া এই কি তোমার খেলা?
ওগো দয়াময়, এতদিনই কোনোদিন ধরা পড়িনি, আজ তোমার নাম গুণগান করতে এসে ওগো দয়াময়, ওগো ভগবান,
এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার খেলা?
ওগো গৌর হরি,
বলো এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা?
এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার খেলা?
ওগো ভগবান, কোনোদিনই তো ধরা পড়িনি। আজ যখন তোমার নাম গুণগান করতে এলাম, তখন আমি ধরা পড়ে গেলাম। বাবা, ওই অধার্মিক মাছটাকে বাঁচাতে ধর্মীয় মাছটি যখন গেল, সেও ধরা পড়ে গেল। ভগবানের কি লীলা দেখুন, এতদিনে কোনোদিনও ধরা পড়েনি, কিন্তু যেদিন ভগবানের কৃষ্ণ নাম করতে গেল, সেদিন ধর্মীয় মাছটার সাথে অধার্মিক মাছটাও ধরা পড়ে গেল। এই করে যখন মৎস্যজীবী মাছটাকে ধরে নিয়ে গিয়ে বাড়িতে রাখলেন, নিজের স্ত্রীকে দিলেন, ওরে শোন, আজ না দুটো মাগুর মাছ ধরে ফেলেছি জানিস তো, তুই না ভালো করে রান্না কর বুঝলি, আমি নদীতে স্নান করে এসে আজ দুজনে মিলে খুব আরাম করে খাবো জানিস, খুব আনন্দের সহিত ভোজন করব। বাবা, যেই না মাছ দুটোকে ছাই ভালো করে মেখানো হচ্ছে, তখন অধার্মিক মাছটি বলছে, ওরে বন্ধু, এই তোর ভগবান, এই তোর কৃষ্ণ, এই তোর প্রভু, যার জন্য তুই মরিস, আজকে সে আমাকে মরণের পথে দিয়ে দিয়েছে। দেখ দেখ, তোর নাম গুণগান করতে এসে আজ আমি ধরা পড়ে গেলাম। ওরে বাবা, যে মাছটির ছাই মাখানো হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে যে মাছটি পরলোকে গমন করবে, যার দেহ থেকে প্রাণটি ঠিক বেরিয়ে যাবে, সে আর কি বা বলতে পারে বলো? যখন ধর্মীয় মাছটিকে বলল, ওরে তোর জন্য আজকে কৃষ্ণ নাম করতে এসে, হরি নাম করতে এসে আমি বড় সংকটে পড়ে গেছি। তখন ধর্মীয় মাছটা বলছে, ওগো প্রভু, ওগো দয়াময়, তোমার লীলা বোঝা বড় দায়।
এই কি তোমার
যদি নিলে তুমি তো আমাকে নিলে পারতে ভগবান, যদি তুমি নাও আমারও প্রাণটাকে নিতে পারতে, কিন্তু সবে মাত্র যাকে আমি হরি নাম কৃষ্ণ নাম করার জন্য নিয়ে এলাম, তাকে ছেড়ে দাও প্রভু।
তখন অধার্মিক মাছটা বলছে, আরে শুনবে না, শুনবে না তোর কথা, তোর ভগবান কিছুই করতে পারে না। দেখেছিস, ভালোই ছিলাম আমি সরোবরে, যেদিন থেকে তোর ভগবানের নাম গুণগান করতে এলাম সেদিন আমি বড় বিপদে পড়ে গেলাম। ওরে বাবা, ভগবান কি অত সোজা জিনিস? ভগবানের নাম সাধন করতে গেলে শুধু বিশ্বাস আর ভক্তি দরকার হয়। তাই ধর্মীয় মাছটা তাকে বলছে, ওরে বন্ধু, সেই যখন আমরা মরণের পথে চলে এলাম, আর কিছুক্ষণ পরে আমাদের এই দেহটি ছেড়ে চলে যাবে, এই প্রাণটি হয়তো আমাদের চলে যাবে। শোনো বন্ধু শোন, আমি আবারও একটা কথা বলবো, এই শেষ জীবনকালে একটু হরি নাম একটু কৃষ্ণ নাম করতে করতে নাই বা আমাদের মরণটা হলো। এই বলে যখন দুটো মাঝে কৃষ্ণ নাম হরিনাম করছে, হরিনামের মগ্ন হয়ে আছে, তখন বাবা ভগবান কখনো কাউকে নিরাশ করে না। ভগবানের চরণে যদি অশ্রু বাড়ি দিয়ে একবার তাকে আমন্ত্রণ জানানো যায়, যদি ভগবানকে ভক্তি ভরে ডাকা যায়, সে কি না এসে থাকতে পারে? যে মৎস্যজীবীর বাড়িতে মাছ দুটো আর কিছুক্ষণের মধ্যে ভোজন হয়ে যাবে, সেই রাজ্যের রাজা হঠাৎ ঘোষণা করলেন, শোনো, কালো সূর্য উদয় হওয়ার আগের মুহূর্তে যে দুটো মাছ এনে আমার কাছে দিতে পারবে তাকে আমি বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব। যেই না মৎস্যজীবীর স্ত্রী মাছটাকে ভালো করে ছাই মাখিয়ে তার অস্ত্র দ্বারা ছিদন করতে যাবে, অমনি মৎস্যজীবী এসে বলছে, দাঁড়াও দাঁড়াও কিন্তু দাঁড়াও দাঁড়াও, মাছ দুটোকে কেটো না, কেটো না, কিন্তু কেটো না। বলছে, স্বামী কেন? তুমি তো এক্ষুনি বলে গেলে যে মাছ দুটোকে ভালো করে ছিদন করলে, ভালো করে রন্ধন করে দিলে আমরা খুব ভালো করে ভোজন করবো আজ। বলছে, জানো শোনো গিন্নি শোনো, এই মুহূর্তে আমাদের রাজ্যের রাজা হঠাৎ ঘোষণা করেছে যে কাল সূর্য উদয়ের আগের মুহূর্ত পর্যন্ত যে দুটো মাছটিকে দুটি মাছ আমার কাছে এনে দিতে পারবে তাকে আমি বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব। ওগো দয়াময়, ওগো ভগবান, তোমার লীলা বোঝা বড় দায়, ভালো করে ভেবে দেখুন মা। কেন বললাম কৃষ্ণ নাম ভর নাম বজই মধুর, যেজন শ্রীকৃষ্ণ বরে সে বড় চতুর।
সে বড় চতুর।
ওগো ভগবান, ওগো দয়াময়, সত্যি তোমার কৃপা অসীম কৃপা। যদি আজ তুমি না থাকতে আমাদের প্রাণটা বেরিয়ে যেত। তখন ধর্মীয় মাছটা বলছে, দেখেছিস বন্ধু, দেখেছিস আমার দয়াময়, আমার গৌর হরি ভগবান শ্রীকৃষ্ণ হয়তো আমাদের নতুন করে জীবন দিলেও দিতে পারে। এই বলে যখন মাছটিকে রাজসভায় নিয়ে যাওয়া হলো, রাজন খুব খুশি হলেন এবং বললেন যে আজ মাঘী পূর্ণিমা, আমাদের এখানে যে হরিবাসর, যে হরিনাম হচ্ছে মাঘী পূর্ণিমা উপলক্ষে হচ্ছে, খুবই বড় একটা তিথি। এই তিথিতে যদি আপনারা খুব সুন্দর করে ভগবানের চরণাশ্রিত হন, তো এটা জেনে রাখা দরকার, ভগবান আপনাকে দুহাতে পড়ে অনেক ফল দান করবে। তবে মনে ভক্তি আর বিশ্বাসটা রাখতে হবে। এটাই হলো ভগবানের পরীক্ষা।